লাগিয়ে কিনা আমরা এটা তদন্ত করে আমরা জানতে চাই এখানে অন্তর্বর্তীকালে সরকারকে একটা দায় নিতে হবে যেখানে আগুন লাগে আগুন জ্বলতেছে সেখানে পানি দেয় না যেখানে আগুন জ্বলে না সেখানে পানি দেয় সচিবালয়ে যত ডকুমেন্টস রয়েছে কাগজপত্র রয়েছে নথিপত্র রয়েছে সবগুলো আগুন তো পুড়িয়ে দেওয়ার জন্য এই পরিকল্পনা এই বিপ্লব দেখবে না এই কাজটাই ভারত করিয়ে দিল শেষ মাস আসলে তারা জনগণের ম্যান্ডেটকে কখনো চায় না আমাদের সম্বন্ধক ভাইয়ের সে লাইভ দেখি যে তিনি লাইভ করছে আগুন লাগছে পরে আমরা দ্রুত এখানে চলে আসি দেন যখন আমি এখানে আছি প্রায় তিন চার ঘন্টা আগে আসার পরে আমরা দেখি যে সচিবালয়ে তেমন আগুন এখন যেমন দাও দাউ করে জ্বলছে তখন আগুন এবং দাও দাউ করে জ্বলতে ছিল না ছাদের উপরে কিছু জায়গায় শুধু ধোঁয়া উঠতেছিল তখন আমরা ফায়ার সার্ভিসের যে ইউনিটগুলো ছিল আমরা তাদের বিশেষ করে আমি তাদের অনুরোধ করছি যে ভাই আপনারা যে সকল জায়গায় ধোয়া উঠতেছে আপনারা যান যে সে সকল জায়গায় পানি দেন যে আগুনটা নিয়ন্ত্রণ নিয়ে আসার একটু চেষ্টা করেন কিন্তু আমরা দেখছি যে ফায়ার সার্ভিস ইউনিট একদম গাফলি গাফলিতা তাদের যে তারা ওখানে পানি দেওয়ার কোনো তৎপরতা নাই যে একটা জায়গায় আগুন লাগলে যে প্রশাসনের যারা দায়িত্ব থাকে বা ফায়ার সার্ভিসের যারা থাকে যে আগুন দেওয়া আগুন নিবানোর যে একটা তৎপরতা যে একটা কার্যক্রম এটা আমরা ফায়ার সার্ভিসের ভিতরে আমরা দেখতে পাই নাই এবং ফাই সার্ভিস তেরোটা ইউনিট আবার পর্বত আমরা বলার পরে তেরোটা ইউনিট নিয়ে আসছে কিন্তু সেই তেরোটা ইউনিট অনেকের ইউনিটে পানি নেয় আপনারা দেখেন যেখানে আগুন লাগে আগুন জ্বলতেছে সেখানে পানি দেয় না যেখানে আগুন জ্বলে না সেখানে পানি দেয় আরও একটা কথা বলি এই সচিবালয় কিন্তু বাংলাদেশের একটা হৃৎপিণ্ড আজকে এই হৃৎপিণ্ড যে আগুনটা লেগেছে এই আগুনটা কিন্তু স্বাভাবিক কোনো আগুন না আমরা মনে করছি কারণ কারেন্টে যদি আগুনটা লেগে থাকে তাহলে একটা জায়গায় লেগে থাকবে কিন্তু আগুনটা লেগেছে প্রত্যেকটা এয়ার স্পটে জায়গায় জায়গায় যে ছাদের এই কোন একটা জায়গায় এই কোনায় মাঝখানে আগুনটা যারা লাগিয়েছে ফুল পরিকল্পিতভাবে লাগিয়েছে এবং সচিবালয়ে যত ডকুমেন্টস রয়েছে কাগজপত্র রয়েছে নথিপত্র রয়েছে সবগুলো আগুন দিয়ে পুড়িয়ে দেওয়ার জন্য এই পরিকল্পনা আমি মনে করছি আওয়ামী দোষের আমলে যে সকল সচিব নিয়োগপ্রুত হয়েছে এবং যে সকল সচিব আওয়ামী লীগের দোষের এখন এই সচিবালয় রয়েছে এবং আজকে যারা রাতে যে সকল প্রশাসনের কর্মকর্তা ডিউটিরত অবস্থায় ছিল আমরা যতটা ধারণা করছি সাড়ে পনেরো বছরে আওয়ামী লীগ এবং ছাত্রলীগের কর্মীরাই বেশি পুলিশ বিজেপি সেনাবাহিনীতে অবস্থান করছে এবং তাদের কেউ এই আওয়ামী লীগের দোষেরা ষড়যন্ত্র করে লাগিয়েছে কিনা আমরা এটা তদন্ত করে আমরা জানতে চাই আমরা এটাও ধারণা করছি যারা এই আজকে রাতে রাতে এখানে প্রশাসনের দায়িত্ব ছিল এরা সব আওয়ামী লীগের দোষণ এরা ছাত্রলীগের দোষণ এরা খতিয়ে দেখা উচিত কারণ আওয়ামীগের আমলের পুলিশ প্রশাসনে আজকে সচিবালয় পাহারাদার ছিল তারা থাকা অবস্থায় আগুন লেগেছে তা তারা থাকা অবস্থায় যখন আগুন লেগেছে তাহলে আমরা মনে করছি এটা আওয়ামী লীগ সরকারে লাগিয়েছে এখানে আমরা শুধু আওয়ামীগ সরকারকে দায় দিব না এখানে অন্তর্বর্তীকালীন সরকারকে ওটা দায় নিতে হবে কারণ পাঁচই আগস্টের পর থেকেই আমলিক লীগ সরকার বিভিন্নভাবে এই অন্তর্বর্তীকালীন সরকারকে একটা চাপে রাখার জন্য বিভিন্ন ষড়যন্ত্র লিপ্ত ছিল তারা অন্তর্বর্তীকালীন সরকারের এটা বোঝা উচিত ছিল এই সচিবালয় বাংলাদেশের একটা গুরুত্বপূর্ণ জায়গা বা বাংলাদেশের হৃৎপিণ্ড তাকে বলা হয় তাহলে তাদেরকে উচিত ছিল এই জায়গাটাকে সঠিক এবং তারা বিপ্লবী ছিল বিপ্লবীদের দিয়ে পাড়া দেওয়া উচিত ছিল কিন্তু তারা সেটা করি নাই তারা আওয়ামী লীগের দোষের দিয়ে এখানে পাড়া দেওয়ানো হয়েছে এই কারণে কিন্তু আজকে ঘটনাটা ঘটেছে এবং আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই যে আপনারা অতি দ্রুত চব্বিশ ঘন্টার ভিতরে তারা আজকে এখানে পাহারাদার ছিল এবং এই অগ্নিকণ্ডের সঙ্গে যারা জড়িত তাদেরকে খুঁজে বের করে আইনের আওতায় নিয়ে আসবে যারা সাধারণ মানুষ আছে স্টুডেন্ট আছে আমরা বলছি যে আপনারা রোডটা বন্ধ করে দেন কিন্তু তারা কোনো কথা শুনতেছে না এবং যে দুর্ঘটনাটা হলো এটা দায় সম্পূর্ণ পুলিশের আমরা এসে এখানে দাঁড়াইছি মাত্র দাঁড়ানো মাত্রই পিছন দিক থেকে এমনভাবে ভাবে ইচ্ছা কিন্তু একেবারে ভাই পুরা মানে একেবারে ইচ্ছাকৃতভাবে ওনাকে মেরে চলে গেছে ঠিক এখানে এখানে একটা মানুষ তো সামনে গেলে অবশ্যই সোলো করবে এখানে এতগুলা মানুষ ডিরাক্ট তো অবশ্যই সোলো করার কথা কিন্তু একেবারে ডাইরেক্ট আমার সামনে এই যে আমি ওনাকে ধরছি এভাবে কি অবস্থা করে গেছে এখানে পুলিশ কিন্তু এখান থেকে একটা গাড়ি এ করতে পারত কিন্তু করি নাই চিনার দালাল যারা আছে এই রাইকে এই দেশ চালান চলবে না এই বিপ্লব দেখবে না এই কাজটাই ভারত করিয়ে দিল শেষ মাস যেটার উপর ডিপেন্ড করে বাংলাদেশ চলে সেখানে আগুন জ্বলতেছে তাদের কোনো পদক্ষেপ নাই আবার আমরা দেখতেছি যে বারোটা ইউনিট তেরোটা ইউনিট এখন বারোটা ইউনিট তেরোটা ইউনিট আসতেছে তাদের যে কাজের অগ্রগতি তার কোনো আমরা অগ্রগতি দেখতে পারছি না এবং একটু আগে যখন সাধারণ মানুষ আসে তাদেরকে বলতেছে যে ভাই গাড়ি আসতেছে আপনারা গাড়িগুলোকে আটকানোর ব্যবস্থা করেন এখানে তো কাজ করা যাচ্ছে কিন্তু তারা কারো কথা শুনতেছে না একটু পরে হলো কি যে আমার ফায়ার সার্ভিসের কর্মী কি এখানে স্পটের মতো অবস্থা তারপরে তারা রাস্তা বন্ধ করে দেয় আসলে তারা জনগণের ম্যান্ডেটকে কখনো চায় না এবং জনগণ কী চায় তারা বুঝানো উচিত অবশ্যই দোষ হাসিনার দোষ যারা আছে তাদের তাদের এখানে ষড়যন্ত্র আছে কারণ আমরা যদি দেখি যে বিগত সাল বা বিগত দিন আগুন লাগলো না আজকে প্রশাসন কাটার বা মিটিং করার পরে আগুন লাগলো অবশ্যই হয় প্রশাসন কাটার থেকে অথবা দোষদের মধ্যে কেউ ইন্ধন যোগাইছে কারণ সচিবালয়ের মতো জায়গায় যদি আমার আগুন লাগামি বন্ধ করতে না পারি তাহলে বাংলাদেশের কোন জায়গায় আমি আগুন বন্ধ করব যেখান থেকে বাংলাদেশ পরিচালিত হয় এবং আমরা এখন পর্যন্ত যদি দেখি যে তৎপরতা নাই সেনাবাহিনীর তো হেলিকপ্টার আছে বা বিমান বাহিনীর হেলিকপ্টার আছে তারা তো চাইলেই পারে যে এখানে যে আমি যার দ্বারা পরিচালিত হয় সেখানে আগুন লাগছে অথচ আমি একটা গার্মেন্ট সেক্টরে বা একটা সাধারণ জায়গায় আগুন লাগলে যে ব্যবহারটা করি সেই ব্যবহারটা যদি বাংলাদেশ সচিবালয়ের ক্ষেত্রে করি তাহলে তো অবশ্যই প্রশ্ন থেকে যায় যে আসলে